আপনি শুরুতেই যে ওয়ার অ্যানিমেশনটি দেখলেন সেটা নিশ্চয়ই খুব ভালো লাগলো, এবং আপনি যদি ইউটিউবে সার্চ করেন তাহলে দেখবেন ইউটিউব জুড়ে এই ধরনের ওয়ার অ্যানিমেশন কিন্তু নেই। ইয়েস, আর এটা দেখে যদি আপনার ভালো লাগে আর আপনি যদি এটা শিখতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি mrinal kanti ojha, Bengal Tomorrow founder এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিও ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব কিভাবে আপনি ক্যানভা ইউজ করে এই ধরনের ওয়ার অ্যানিমেশন ক্রিয়েট করবেন, যেটা বর্তমান সময়ে কিন্তু প্রাসঙ্গিক। ইয়েস, দেখে হয়তো আপনার ব্যাপারটাকে একটু ডিফিকাল্ট মনে হতে পারে যে অনেকগুলো প্রসিডিওর হয়তো ভিতরে আজ রয়েছে, বাট বিশ্বাস করুন এটা খুবই ইজি এবং আপনি without any skill, without any expertise নিজেই করতে পারবেন, এটা আমার গ্যারেন্টি। বাট আপনাকে একটা কাজ করতে হবে। ইয়েস, আপনাকে সম্পূর্ণ ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, কোনো একটা জায়গায় স্কিপ করা যাবে না, because এটা প্রত্যেকটা জায়গা কিন্তু ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। আর আমি আপনাকে প্রত্যেকটা জিনিস শেখাবো, আমার প্রত্যেকটা editing parts, sound effect, animation, সমস্ত কিছু, স্ক্রিপ্ট যেটা লেখাটা আছে, মেসেজটা, সব সব। ইয়েস, নাও ভিডিওটা যদি ভালো লাগে, নলেজেবল হয় আর আপনার একটুও কোনো কাজে আসে, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা প্রত্যেকে আমার প্রত্যেকটা ভিডিও কমেন্ট করছেন, লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন এবং শেয়ারও করছেন, তার জন্য সকলকে আরও একবার অনেক অনেক ধন্যবাদ। Thank you for all that.
তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি ক্যানভা খুলে আছি, যাকে আমি বলে থাকি ম্যাজিক্যাল ক্যানভা। ইয়েস, তো সবচেয়ে প্রথমে আমরা চলে আসবো ভিডিও, ভিডিওতে ক্লিক করব অ্যান্ড ক্লিক করে আমরা এই যে ল্যান্ডস্কেপ এই অপশনটা নিয়ে নেব। ইয়েস, অ্যান্ড নিয়ে নেওয়ার সাথে সাথেই দেখুন আমাদের সামনে ইন্টারফেস চলে এসেছে। না, সবচেয়ে প্রথমে আমরা যেটা কাজ করব, এখানে আমরা একটা বিল্ডিং অ্যান্ড একদম আমি যেটা ক্রিয়েট করেছি আপনাকে আমি সেটাই ক্রিয়েট করে দেখাবো। সবচেয়ে প্রথমে আমরা চলে যাব এলিমেন্টে অ্যান্ড এলিমেন্টে গিয়ে জাস্ট আমরা এখানে টাইপ করব building, P U I L D I N G, building, and building search দিয়ে ফটোজ অ্যান্ড ফটোজ দিয়ে আমরা এমন একটা বিল্ডিং চাইছি, এমন যে বিল্ডিংগুলো যেগুলোর উপর দিয়ে কিন্তু আমার ফাইটার জেট ফ্লাই করবে। ইয়েস, যে কোনো একটা বিল্ডিং এর পোর্শন হতে পারে। ধরুন এইরকম একটা সিটি উপর নিয়ে নিলাম, থ্রি ডটে ক্লিক করলাম and set image as background. মনে রাখবেন প্রত্যেকটা বিষয় কিন্তু কাস্টমাইজেবল, আপনি আমি যেটা দেখাচ্ছি সেটাই নিতে হবে এমন কিছু না, আপনি আপনার পছন্দের নেবেন। ইয়েস, নাও এইবার আমরা কি দেখাবো, এখানকার উপর দিয়ে দুটো ফাইটার জেট চলে যাচ্ছে। ইয়েস, তো বিল্ডিং এটাকে কেটে দিলাম অ্যান্ড আমরা লিখে দিচ্ছি phi G F I G H T E R fighter jet. Yes, fighter jet. And graphics, R graphics থেকে এখান থেকে যে কোনো আমরা ফাইটার জেটের অপশন নিয়ে নেব। ইয়েস, যে কোনো ফাইটার জেট আপনি নিতে নিতে পারেন, কোনো সমস্যা নেই। চলুন এটা একটা ফাইটার জেট নিয়ে নিলাম, এটাকে রিসাইজ করে দিচ্ছি, তার মানে এটা এইভাবে যাবে। ইয়েস, আমরা এই ফাইটার জেটটাকে এখানে রাখলাম, একটু সাইজটাকে কমিয়ে দিলাম। ইয়েস, অ্যান্ড আরো একটা ফাইটার জেট, যে কোনো একটা ফাইটার জেট আমরা এখান থেকে নিয়ে নেব। ইয়েস, তো আমরা এটা নিয়ে নিলাম। না, এটাকে একটু ছোট করে দিচ্ছি অ্যান্ড চাইছি এই ফাইটার জেটটা এইভাবে যাবে। ইয়েস, আপনি এখান থেকে অনেক অনেক কিছু অপশন রয়েছে, আপনি পছন্দের যে কোনো কিছু নিতে পারেন। ইয়েস, এইবার এখানে ক্লিক করলাম, then animate, create an animation, আর আমার যে কম্পিউটারের শিফট যে কিটা রয়েছে সেটাকে চেপে ধরলাম, শিফটটাকে আমি চেপে ধরলাম, আর এইটাকে আমি জাস্ট এইভাবে চলে যাচ্ছে এইটা এখানে দেখালাম।
আপনি জানেন পুরো সিরিজ জুড়ে আমার এটা রয়েছে অ্যানিমেশন। জাস্ট ড্রপ ডাউনে এলাম, স্টেডি অ্যান্ড সাউন্ড, স্পিডটাকে একটু কমিয়ে দিলাম, ডান। নেক্সট এখানে ক্লিক করলাম, অ্যানিমেট, ক্রিয়েট অ্যান অ্যানিমেশন, শিফটকে চেপে ধরলাম, আর এইটাকেও আমি জাস্ট এইভাবে এটা এইদিকে চলে গেল। Yes, nice. Original এখানে মুভমেন্ট স্টাইলে গিয়ে স্টেডি করে দিলাম আর স্পিডটাকে একটু কমিয়ে দিলাম, দেন ডান। প্লে করে দিই। তো দেখুন দুটো কিন্তু দুদিকে যাচ্ছে। ইয়েস, আবার বলে দিচ্ছি, যে কোনো ফাইটার যেটা আপনি এখান থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। নাও নেক্সট আরো একটা আমরা সিন এখান থেকে নিয়ে নিলাম। এইবার আবার আমরা এখানে চাইছি কি building, B U I L D I N G, building. এই বিল্ডিং এ কি হবে? এই বিল্ডিং এ কিন্তু অ্যাটাক হবে। ইয়েস, আমরা টুইন বিল্ডিং যদি হয় তাহলে সেটা খুব ভালো হয়। নাও আমি যেটা ইউজ করেছি আমি সেটাই আপনাকে নিয়ে দেখাচ্ছি। Yes, this one. নাও এটাকে আমরা একটু রিসাইজ করে নিচ্ছি, জাস্ট এইভাবে রিসাইজ করব যাতে করে আমরা একটু গ্যাপ পেয়ে যাই। ইয়েস, অ্যান্ড এইটাকে লক করে দেবো যাতে এটা কোনোভাবে মুভ না করে। নাও আমরা এখানে কেটে দিলাম, এলিমেন্টেই আছে কিন্তু পুরো পুরো বিষয়টা এলিমেন্টেই হবে, এলিমেন্ট যেখান থেকে আমরা সব নেব। Missile, M I S S I L E, missile. Yes, graphics and graphics থেকে আপনার পছন্দের যে কোনো একটা মিসাইল আপনি নিয়ে নিতে পারেন। চলুন আমি এই মিসাইলটা নিয়ে নিলাম, ফ্লিপ করলাম অ্যান্ড এইটাকে আমরা রিসাইজ করে সোজা করে দিচ্ছি। ইয়েস, তার মানে আমাদের মিসাইলটাকে আরেকটু ছোট করে দিই। আমরা কি করতে চাইছি, এই মিসাইলটা এখান থেকে গিয়ে এখানে অ্যাটাক করা। নাও কালারটাকে চেঞ্জ করে আমরা ফাইট করে দিলাম, তাহলে ভিজিবল হবে। নাও অ্যানিমেট, অ্যানিমেটে ক্লিক করলাম, ক্রিয়েট অ্যান অ্যানিমেশন, আবার শিফটটাকে চেপে ধরলাম আর জাস্ট এখানে এসে এটা অ্যাটাক করলাম। ইয়েস, এই অবধি জাস্ট অ্যাটাক করলো বিল্ডিং এ। মুভমেন্ট স্টাইলে গেলাম, স্টেডি করে দিলাম আর স্পিডটাকে কমিয়ে দিলাম। ডান।
না, এবার এটা যখন এখানে এসে অ্যাটাক করবে ঠিক সেই সময় এক্সপ্লোড হবে, তাই তো? তো চলুন আবার এটাকে আমি ক্রসটা কেটে কেটে দিলাম অ্যান্ড এখানে লিখছি E X P L P L O D E, explode, exploded যাই লিখুন কোনো সমস্যা নেই। গ্রাফিক্স অ্যান্ড গ্রাফিক্সে এসে আমরা এই যে দেখুন এক্সপ্লোড, এক্সপ্লোশনের এরকম আমরা একটা ইমেজ নিলাম অ্যান্ড এটাকে আরেকটু ছোট করে জাস্ট এই জায়গাটায় বসিয়ে দিলাম। তার মানে এটা মিসাইলটা যখন এখানে অ্যাটাক করবে তখন এখানে এক্সপ্লোড। ইয়েস, এই জায়গাটা একটু ভালো করে দেখুন। দাঁড়ান, আমি এটাকে এটাকে ক্লিক করলাম, মানে এই এক্সপ্লোড যে অপশনটা রয়েছে এইটাকে ক্লিক করলাম অ্যান্ড এটার সাইজকে কমিয়ে দিয়ে এ এ এই এ হ্যাঁ ইয়েস, যখন এখানে অ্যাটাক হবে ঠিক সেই সময়ই কিন্তু এক্সপ্লোশনটা হবে, তার আগে কিন্তু কিচ্ছু হবে না। চলুন দেখিয়ে দিচ্ছি, প্লে করে। যাচ্ছে যাচ্ছে মিসাইল যাচ্ছে, এই হয়ে গেল। তার মানে এই জায়গাটা আপনাকে ঠিক করে নিতে হবে, আর একটু আগে আপনাকে এটা দিতে হবে, তাহলে ব্যাপারটা প্রমিনেন্ট হবে। ইয়েস, আবার একবার প্লে করে নিন, যাচ্ছে, ইয়েস ইয়েস, এটাকে আরেকটু আরেকটু বাড়িয়ে দিন তাহলে ভালো হবে, আরেকটু ভালো হবে। দেখি প্লে করে নি। Yes yes, nice, yes. Now এবার পুরো বিষয়টাকে আমরা একবার প্লে করে নিই। প্লে, এটা যাচ্ছে, এবার মিসাইল চলে যাচ্ছে, জাস্ট এখানে অ্যাটাক করলো অ্যান্ড এক্সপ্লোড হলো। তো এই জায়গাটায় যে আমি এই টাইমিংটা যেটা দেখালাম, অ্যানিমেশনের যে টাইমিংটা, মিসাইলটা কখন যাবে, তারপরে গিয়ে অ্যাটাক করবে, ঠিক তারপরে এক্সপ্লোড হবে, এইটা একটু কেয়ারফুলি আপনাকে করতে হবে। তার জন্য কোনো ব্যাপার নেই, একবার দুবার টাইম নেবেন, দু একবার এটাকে অ্যাডজাস্ট করে দেখেন। আমিও তো আপনার সামনে করে দেখালাম একজন স্টুডেন্ট হিসাবে, কোনো সমস্যা নেই, বারবার করবেন, কোনো ইস্যু নেই। আচ্ছা, এইবার কিন্তু আমাদের দুটো বিষয় হয়ে গেছে, যে এখান থেকে যারা জেট ফাইটার জেট গেল, দেন মিসাইল লঞ্চ করলো, আর মিসাইল গিয়ে কিন্তু এক্সপ্লোড করলো বিল্ডিং এ, তাই তো? এইবার এই বিল্ডিং এক্সপ্লোড করার সাথে সাথে তার সেই বিল্ডিং এর কি পরিণতি হলো সেটা দেখাবেন না? তো চলুন জাস্ট এটাকে কেটে দিলাম অ্যান্ড এখানে আমরা লিখছি B U I L D I N G building collapsed, C O L L P S C T, building collapsed হয়েছে। আমরা এর একটা ইমেজ ফটোজ এখান থেকে নিয়ে নিলাম। আপনি এটা দিতে পারেন, যে কোনো আপনি এটা দিতে পারেন, ধরুন আমি এটা দিয়ে দিলাম। ইয়েস, তো আমাদের এটা বিল্ডিং এক্সপ্লোড কোলাপস হয়েছে, এক্সপ্লোশনের তাকে এক্সপ্লোড করা হয়েছে, দেন তারপরে কোলাপস হয়েছে। এবার আমরা এটাকে কি করছি, এবার আমরা এটাকে পুরো স্ক্রিন জুড়ে করে দিচ্ছি। ইয়েস, দেখুন পুরো স্ক্রিন জুড়ে আমরা এটাকে করে দিচ্ছি। কিন্তু এইবার আপনাকে একটা কাজ করতে হবে। এই যে দেখুন এখানটায় আপনি চলে আসলেন অ্যানিমেশনের জায়গাটা, এইটাকে আবার কমিয়ে দিয়ে জাস্ট এক্সপ্লোড হবে, শেষের একটু জায়গায় আপনি রাখুন এটাকে, এই অবধি, মানে বিল্ডিং এই অবধি ঠিক আছে, এইখানে যেই এক্সপ্লোড হলো তারপরে এটা হয়ে গেল। চলুন প্লে করি, দেখে নিন ফাইটার জেট চলে যাচ্ছে, দেন মিসাইল, মিসাইল অ্যাটাক করলো, এক্সপ্লোড হলো, দেন এই অবস্থা বিল্ডিং এর। ইয়েস, তো দেখুন তারপরে এই অপশনটা চলে এসছে, কোনো সমস্যা নেই। আপনি আবার এই এক্সপ্লোড হওয়া এই অপশনটাকে আরেক আপনি শেষ অবধি দিয়ে দেন, ব্যাস, বারবার করতে হবে, কোনো কোনো সমস্যা নেই। ঠিক হয়ে গেছে না এবার? আর কোনো সমস্যা নেই। চলুন আরো একবার প্লে করছি। যাচ্ছে ফাইটার জেট, মিসাইল লঞ্চ হলো, মিসাইল যাচ্ছে, এক্সপ্লোড হলো, দেন এই অবস্থা। কি ঠিক আছে না? নাইস। নাও আমরা একটা পেজ এখানে অ্যাড করে নিয়েছি। এখানে আমরা কি দেখাবো যে একটা ওয়ারের পর তাকে যখন মিসাইল অ্যাটাক করা হয়েছে সেই সিটিটা কি অবস্থা হয়েছে তার ভিডিও আমরা সার্চ করে নেবো। জাস্ট এলিমেন্টে চলে আসলাম, আমরা লিখে দিচ্ছি war R U I N E D ruined a city, C I T Y. তাহলে একটা ওয়ার কি করলো, একটা শহরকে কিভাবে ধ্বংস করে দিল। দেন চলে যাব ভিডিওজে অ্যান্ড ভিডিও সার্চ করে এই যে এই ভিডিওটা আমরা পেয়ে গেছি। এখানে আমরা এই ভিডিওটা পেয়ে গেছি, আমরা এটাকে অ্যাজ it is এখানে সেট করে দেবো, সেট ভিডিও অ্যাজ ব্যাকগ্রাউন্ড। চলুন একবার প্লে করে দিই। তো দেখুন যে কি ইম্প্যাক্ট পড়েছে, যুদ্ধের ভয়াবহ ইম্প্যাক্ট, সেটা পুরো সিটি জুড়ে দেখতে পাচ্ছেন। আশা করি ব্যাপারটা আপনি বুঝতে পেরেছেন। তো এইটা আপনি ক্যানভা থেকে নিতে পারেন, বা আপনি এটা গুগল থেকে নিতে পারেন, বা অন্য যে কোনো অপশন রয়েছে, পিন্টারেস্ট রয়েছে, আপনি নিয়ে নিতে পারেন, পিক্স অ্যাপে রয়েছে, সেখান থেকেও নিতে পারেন, কোনো সমস্যা নাও। লাস্ট একটা পেজ আমরা এখানে ক্রিয়েট করব, যেখানে আমরা বলবো স্টপ ওয়ার। দেখে নিচ্ছি, S T O P stop war, stop war, then videos, stop war, একটি মেয়ের বার্তা আপনি দিতে পারেন।
সবাই এখানে প্রে করছে, এরকম আপনি দিতে পারেন, যেটা আপনার মনে হচ্ছে এখান থেকে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা এই এটা এই অপশনটা নিলাম। এখানে দেখুন স্টপ ওয়ার এটা লেখা আছে। ইয়েস, এটা আমরা সম্পূর্ণ বড় নেব না, এটাকে জাস্ট ছোট করে এই অপশনটুকু নিলেই এনাফ। তো পুরো বিষয় কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তো চলুন একবার আমরা এটাকে প্লে করে দিই। দেখুন যাচ্ছে, দেন মিসাইল অ্যাটাক করলো, ইয়েস, এই অবস্থা। তারপরে দেখুন যে কি অবস্থা হয়েছে একটি শহরের, যেখানে কিন্তু এইভাবে যুদ্ধের ভয়াবহ রূপ নিয়েছে। তাই তো আমরা কি এখানে বলছি স্টপ ওয়ার। নাইস, এটাকে আমরা ফুল স্ক্রিন করে দেবো, থ্রি ডটে ক্লিক করব, then set video as background. Nice. এইবার হচ্ছে পুরো ভিডিওর মূল পার্ট। এইবার এতক্ষণ আপনি বলুন ভিডিওটা কেমন লাগলো, ইজি না সুপার ইজি? টাইপ করুন super easy. Thank you, thank you, thank you সকলকে। নাও খুব ইম্পর্ট্যান্ট জায়গা, সাউন্ড ইফেক্ট। সাউন্ড ইফেক্ট ছাড়া কিন্তু পুরো ভিডিওটাই ঠিকঠাক হবে না। তো এখন এই সাউন্ড ইফেক্ট আপনি কোথায় পাবেন? তো চলুন আজকে আপনাকে আমি free, copyright free sound effect কোথায় পাওয়া যায় আপনাকে দেখাচ্ছি। চলুন আমরা গুগলে চলে যাই। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখছেন গুগল খুলে আছি, জাস্ট সার্চ বারে গেলাম, P I X pix A B A Y, Pixabay dot com, just search করলাম। আমার যেহেতু এটা রেডি করা আছে তাই সার্চে চলে আসলো, বাট একদম আপনি লিখবেন পিক্স অ্যাবে ডট কম, চলে আসলো। তাহলে এই হলো পিক্স অ্যাবে ডট কম। এখানে আপনি রয়্যালটি ফ্রি, রয়্যালটি ফ্রি মানে কপিরাইট ফ্রি সব কিছু পেয়ে যাবেন। জাস্ট আমি সার্চ বারে আসলাম, সার্চ বারে এসে আমি লিখছি fighter jet, fighter jet, enter. Yes, তাহলে দেখুন ফাইটার জেটের এখানে অনেকগুলো আপনি সাউন্ড পেয়ে যাবেন। কিন্তু দেখুন এফ সিক্সটিন ফাইটার জেট পেয়ে গেলেন। আপনি এখান থেকে যা আপনার ফাইটার জেট লাগবে, বা আপনার মনে হচ্ছে এটা ঠিক হচ্ছে না, আপনি অন্য কিছু লিখুন, বুঝে গেছেন? নাও ধরুন আপনার এই ফাইটার জেটটা ভালো লাগছিল, একদম আমি ধরে নিচ্ছি এফ সিক্সটিনটাই আপনার ভালো লাগছিল, কিচ্ছু না, জাস্ট ডাউনলোড অপশনে গেলেন, এটা ডাউনলোড হয়ে গেল। আর লাইসেন্সের অপশনে গিয়ে আপনাকে দেখিয়ে দিল use content for free, use content without having to attribute the author, মানে যার এটা রয়েছে তাকে কোনো ক্রেডিট দেওয়ার দরকার নেই, তবে it's a good practice আপনি তাকে ক্রেডিট দিয়ে দেওয়া, কারণ আপনি তার সাউন্ড ইউজ করছেন। নাইস নাইস। নাও আবার আমি এটাকে কেটে দিলাম, জাস্ট এখানে আপনাকে আমি লিখে দেখাচ্ছি সাইরেন, যেটা আমি ইউজ করেছি, সাইরেন।
সাইরেন এন্টার, দেখুন আপনার সামনে সাইরেন চলে এলো। আমি এটাই ইউজ করেছি, আপনি আবার এটা ডাউনলোড করে নিলেন, তাহলে বুঝে গেলেন। নাও এবার আপনার পছন্দ, আপনার প্রয়োজন হচ্ছে missile, M I S S I L E, আপনি মিসাইলের এন্টার, মিসাইল অ্যাটাক বা মিসাইল ব্লাস্ট যা আপনি চাইছেন সব পেয়ে যাবেন এখানে। নাও এবার এই ড্রপ ডাউনে ক্লিক করুন, দেখুন অল ইমেজেস, এখানে সমস্ত ইমেজেস, ফটোজ, ইলাস্ট্রেশন, ভেক্টর, কোনো ভিডিও ফুটেজ রাখলে আপনি পেয়ে যাবেন, স্টক ফুটেজ যেটাকে আমরা বলে থাকি, মিউজিক লাগলে আপনি পেয়ে যাবেন, সাউন্ড ইফেক্ট তো দেখছেন, জিপ ফাইল, জিআইএফ ফাইল, সব কিছু এখানে রয়েছে, রয়্যালটি ফ্রি। তবে গুড প্র্যাকটিস হলো যার কাছ থেকে আপনি এটা ধার করছেন, যার মিউজিকটা, যার ভিডিওটা, যার যা কিছু নিচ্ছেন, তাকে একটা অ্যাট্রিবিউট দেওয়া। ইয়েস, তাহলে আপনি ব্যাপারটা বুঝে গেছেন কোথা থেকে আমি সব সাউন্ড ইফেক্ট গুলো নিয়েছি, কারণ সাউন্ড ইফেক্ট ছাড়া কিন্তু এডিটিং ভালো হবে না। নাইস। এইবার আমি এখান থেকে চলে গেলাম, চলে যাচ্ছি সরাসরি ক্যানভায়। সেখানে গিয়ে আমি তো আগে থেকে ডাউনলোড করে নিয়ে নিচ্ছি যা যা আমার লাগবে, আপনিও অ্যাজ it is সমস্ত ডাউনলোড করে নিন আপনার যা যা পছন্দের রয়েছে। অ্যান্ড এইবার ক্যানভাতে গিয়ে আমরা এডিট করব সাউন্ড ইফেক্ট। তো চলুন ক্যানভায় চলে যাই। তো এখন আমরা ক্যানভায় চলে এসেছি। এইবার আমাদের ডাউনলোড সেকশনে চলে যাব। আপলোড যেখানে করেছি সমস্ত সাউন্ড ইফেক্ট আমার এখানে অডিও রয়েছে, দেখুন সমস্ত এখানে আমার সাউন্ড সিস্টেম নেওয়া হয়ে গেছে। তো সবচেয়ে প্রথমে আমরা এখানে ফাইটার জেট যে ফ্লাই করছে সেটা নিয়ে নেব। Fighter jet passing over, just এখানে ক্লিক করলাম, আমাদের সিস্টেমে চলে আসলো। এত দূর আমার লাগবে না, আমি জাস্ট ফার্স্ট সিন অব্দি নিয়ে নিলাম। তো চলুন ফাইটার জেটকে একটু ফ্লাই করাই, দেখুন। ওয়াও, অ্যামেজিং! পুরো এডিটিংটা বদলে গেল না মুহূর্তের মধ্যে। That is the impact of sound effect, that is the magic of sound effect. Yes, ভালো করে দেখুন, প্রত্যেকটা জায়গা কিন্তু আপনি দেখুন, কোথাও মিস করবেন না। এবার ধরুন আপনি চাইছেন যে ফ্লাই এখান থেকে ওরা চলে গেছে, জাস্ট এই এখান থেকে ওরা চলে গেছে। এইবার এই জায়গাটাকে আমি জাস্ট রাইট ক্লিক করলাম, কি করছি বলছি, জাস্ট এখানে রাইট ক্লিক করলাম অ্যান্ড স্প্লিট অডিও, এটাকে দুভাগে ভাগ করে দিলাম। অ্যান্ড এইটাকে আবার রাইট ক্লিক করে আমি টোটাল মিউজিক ভলিউমটাকে জিরো করে দিলাম। কেন করলাম জানেন তো? জাস্ট এখানে কিন্তু সাইরেন বাজবে। ইয়েস, এখানে সাইরেন বেজে গেল, দরকার না এতক্ষণ বাজানোর, জাস্ট মিসাইল যাবে এই অবধি সাইরেনটা বাজবে। কি হবে চলুন দেখে নিন।
Wow, amazing! নিশ্চয়ই বুঝতে পারছেন কি ইম্প্যাক্ট পড়ছে। নাও এইবার আমরা এখান থেকে মিসাইল যে যাচ্ছে সেটা নিয়ে নেব। মিসাইল, এই মিসাইলের সাউন্ডটা আমরা এখান থেকে নিয়ে নিলাম। ইয়েস, বেশ, তাহলে এই অবধি সাইরেন আছে, আর এখান থেকে আমরা মিসাইলের সাউন্ডটা দেবো না, মিসাইলের সাউন্ডটাকে এখান থেকে কমিয়ে দিলাম। বুঝতে পারছেন বিষয়টা? ইয়েস, তাহলে মিসাইল যে এখানটায় অ্যাটাক করলো, এই অ্যাটাক হওয়ার সাথে সাথে একটা এক্সপ্লোড হলো, আমরা এখান থেকে এই এক্সপ্লোডের সাউন্ডটা দিয়ে দেবো, মিসাইল এক্সপ্লোশন, এই সাউন্ডটা দিয়ে দিলাম। দরকার নাই, এইটুকু থাকবে। ইয়েস, দেখুন কি হচ্ছে, প্রথম থেকে একবার দেখে নিন। বলুন, এই অবধি দেখার পর আপনি একবার টাইপ করুন অবশ্যই awesome, A W E S O M E, awesome, mind M B, mind blowing, যেটা আপনার পছন্দ, amazing, A M Z, amazing, যেটা আপনার পছন্দ। Yes, thank you, thank you, thank you, thank you সকলকে। নাও এইবার এখানে আমরা একটা বার্তা দিতে চাই, মেসেজ। নিজে লিখবেন নাকি? যদি পারেন তো লিখুন, আমি তো নিজে লিখি না। তাহলে আমি কি করি, সব সময় আমি এআই কে দিয়ে কাজ করাই। ইয়েস, চলুন চ্যাট জিপিটিতে চলে যাচ্ছে আর এআই কে বলছি একটা মেসেজ লিখে দিন আমাকে। ইয়েস, তা এখন আপনি আমার চ্যাট জিপিটিতে চলে এসেছেন অ্যান্ড আমি এখানে লিখেছি write very short but impactful message on what war do, like destroy dream, hope, love, lives and after all after all civilization. তাহলে যুদ্ধের ইম্প্যাক্ট কি? তো আমাকে লিখে দিল war shatters dream, silences hope, buries love, ends lives and in the end erases civilization itself. সভ্যতাকেও মুছে দেয়। দারুণ ইম্প্যাক্টফুল মেসেজ। জাস্ট আমি এটাকে কপি করে নিচ্ছি, জাস্ট কপি, অ্যান্ড আমি আমার ক্যানভায় চলে আসছি। ইয়েস, তো চলে আসলাম ক্যানভায়। ক্যানভায় এসে জাস্ট টেক্সটে ক্লিক করলাম, টেক্সট নিয়ে নিলাম অ্যান্ড নো, এখানে টেক্সট নয়, জাস্ট এটাকে ডিলিট করে দিই। এই সিনে চলে আসলাম, অ্যাড টেক্সট, বেস্ট। দেখুন চলে এসেছে আমাদের লেখা। জাস্ট এটাকে আমরা কালার চেঞ্জ করে হোয়াইট করে দিলাম বা রেড রেড করে, যেটা আপনার একটা পছন্দের যে কোনো একটা কালার করে দিন। অ্যান্ড জাস্ট ইফেক্টে গিয়ে আউটলাইনে ক্লিক করে এই কালারটাকে আমরা করে দিলাম হোয়াইট। তাহলে দেখুন এর ব্যাপারটা প্রমিনেন্ট হয়ে গেছে। নাইস। অ্যানিমেটে চলে যান, অ্যানিমেটে গিয়ে টাইপরাইটার সিলেক্ট করে নিন, অন এন্টার, আর স্পিডটাকে একটু কমিয়ে দিন, দেখুন কিরকম আসছে। Wow, nice. এবার আমরা একদম প্রথমেই চাইছি না, একটু পর থেকে আসুক লেখাটা, একটু পর থেকে আসুক। আবার আপলোডসে চলে আসলাম, এখান থেকে একটা সুন্দর মোটিভেশন আমরা এখান থেকে একটা দিয়ে দিলাম, যে কোনো পছন্দের আপনি একটা মোটিভেশন দিয়ে দিন। তো চলুন এটা কেমন হয়েছে একবার দেখে নিই। প্লে করলাম, নাইস। একবার প্রথম থেকে দেখে নিই, তাহলে বিষয়টা আরো সুন্দর হবে, আপনি ব্যাপারটা বুঝতে পারবেন। Yes, nice nice nice, amazing, wow. এবার আপনি বলুন পুরো বিষয়টা একসাথে কেমন হয়েছে এবং এটা ইজি না সুপার ইজি? প্লিজ টাইপ করুন super easy. Thank you, thank you, thank you. এবার আমরা চলে যাব শেয়ারে, অ্যান্ড শেয়ারে গিয়ে ডাউনলোড। Very simple. আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন এবং দেখলেন কিভাবে এই ওয়ার অ্যানিমেশন ক্রিয়েট করা যায়। এটা আপনার কাছে একটু বড় ভিডিও মনে হতে পারে, অনেকগুলো বিষয় একসাথে মনে হতে পারে, বাট যদি আপনি আমার একটা প্রো টিপস নেন তাহলে এটাকে আপনি বারবার দেখুন, দেখার পর এই ধরনের ভিডিও অবশ্যই ক্রিয়েট করে আমাকে জানাবেন, এটা আমার রিকোয়েস্ট।
কেন? Because এই ধরনের অ্যানিমেশন, war animation video কিন্তু ইউটিউবে নেই। এটা ফার্স্ট টাইম ক্রিয়েট করে আপনাকে দেখাচ্ছি, তাই এটা আমার খুব ভালো লাগবে যদি আপনারা এটা ক্রিয়েট করার পর আমাকে দেখান। ইয়েস, তো এটা ক্রিয়েট করার জন্য দু একবার ভিডিওটা দেখে নেবেন, then it will be easy to you. Yes, আমি কিন্তু আমার সম্পূর্ণ সিক্রেট আপনাকে দেখিয়ে দিয়েছি, কোথা থেকে কি কি নিয়েছি, কিভাবে এডিট করেছি, each and everything in detail. Yes, তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন, এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন, আর অবশ্যই শেখা শুরু করুন। হতে পারে সেটা ক্যানভা, হতে পারে সেটা এআই, চয়েস আপনার। বাট মনে রাখবেন, আজকের শেখা যে কোনো একটা স্কিল আপনাকে আগামী সময়ে অনেক অনেক বেশি টাকা উপার্জনের পথ তৈরি করে দেবে। তাই নিজেকে রেডি করুন স্কিল শেখার জন্য। ইয়েস, আজকে পর্যন্ত। Take care, good bye, and I love you all.